আসসালামু আলাইকুম সম্মানিত ভাই বন্ধুরা, এখন আমি এই বক্সগুলো ডেলিভারি করব এক ভাইয়ের কাছে। উনি পাইকারি নিয়ে নিজে প্যাক করে তৈরি করে বিক্রি করেন, নিজের স্টিকার মেরে নিজের নামে ব্র্যান্ড করে বিক্রি করেন। এখানে আমি দিয়েছি যে একটা সেট করে দিছি, এখানে কিন্তু ভোল্টেজের প্রত্যেকটা পার্সেন্টেজ দেখা যাবে কত ভোল্ট। এটা তিরিশ ভোল্ট পর্যন্ত কাজ করে, চব্বিশ ভোল্টও তৈরি করা যাবে এটা দিয়ে, আবার একশো অ্যাম্পিয়ার একশো অ্যাম্পিয়ার বারো ভোল্টও করা যাবে। এই যে এখানে দেখেন, এখানে কিন্তু আটটা সেল সাজানো আছে, ওর উপরে কিন্তু এটা উঠে গেছে, তার মানে এর ভিতরে চব্বিশ ভোল্ট পঞ্চাশ অ্যাম্পিয়ার তৈরি করা যাবে, আর একশো অ্যাম্পিয়ার বারো ভোল্ট তৈরি করা যাবে, আর পঁচিশ অ্যাম্পিয়ারের আটচল্লিশ ভোল্ট করা যাবে। একটা বক্সে কিন্তু তিনটার কাজ করতেছে। তা আপনারা যারা বক্স নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, এবং যে কোনো সাইজের বক্স আমরা দিতে পারবো। আমরা বক্স তৈরি করি, রিজনেবল প্রাইসে দেওয়া যাবে, চায়না কোয়ালিটি। তো সকলে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।